যদি হও একটু হিসাবি, সেটা ভালোই, তবে ইঞ্চি ইঞ্চি করে তুমি তো দালান গড়বে। যদি হও একটু বিনয়ী, তবে সেটাও ভালোই, তবে ইঞ্চি ইঞ্চি করে তুমি সম্মান অর্জন করবে। যদি হও বেলাগাম, তোমাকে ধরে রাখতে সবার ছুটবে কালঘাম। যদি হও দুরন্তপনা, তোমার কাছে যাবার জন্য সবার মন করবে আনমনা। এমন মানুষ নিখুঁতভাবে গড়ার কারিগর কোথায় ভাই? মনের দিকে ভালো মানুষ জন্ম নেওয়াটাও কঠিন, তবে সমাজের চাপে সে বেকা হয়ে যাবে, এই কথা তুমি কি এখনো বোঝো নাই? আচ্ছা, না হয় দিলাম ছেড়ে সেসব গুণীজনের কথা। এমনি এমনি মানুষের কেন ব্যথা করে মাথা? পরের ভালো দেখলে তারা জ্বলে আগুনের মতো, লঙ্কার গুঁড়া চোখে দিলে চোখে জল ঝরে তত। এই সমাজটা এরকমই ভাই, বেয়াদবের কোনো অভাব নাই। তুমি ভালো হও, তোমার ভালো গুণগুলো এদের কাছে ছড়িয়ে যাও, দেখবে তুমি একদিন না থাকলেও থাকবে তোমার গুণ। সেদিন তোমার কথা সবাই গল্প গুজবে বলে বেড়াবে, গরু মরিলে আসে যত সেগুন। এমন হিসাব না থাক ভাই, মেলাতে আর না যাই, ভালোর গুণ আমার মধ্যেও কিছুটা যে নাই। আচ্ছা, না হয় আজকে চলি, হবে গল্প আর একটা দিন। এমনি করে বৃদ্ধ হলাম, বেড়েছে অনেক ঋণ। বাবা মাকে কই দেখলাম, কতই না ভালোবাসার ইচ্ছে ছিল। যখনই ভালোবাসতে যাই তখনই মনে হয় পিছলে পড়ে যাই। বৃদ্ধ বয়সে অনেক স্বাদ অনুতৃপ্তির স্ফুটন, গোলাপ ফুলের কাঁটা যেমন করে উস্খলন।
এমন ঘরে পুত্র আমার আমি হতে পারলাম না, তুমি পুত্র আমায় না দেখলেও সদ্গুণে সচ্চরিত্রে হো মানুষ বড়। এই কবিতায় অনেক গুণের কথা, আজকে এটুকুই না হয়, এত তাড়াতাড়ি হইতে যেও না বড়।